প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই কবুতর জোড়া আমি রাজশাহী থেকে কিনেছি। রাজশাহীর কবুতর ব্যবসায়ীরা যে এত বাটপার আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি এই কবুতর জোড়া কিনেছি আরও এক মাস আগে। উনি আমাকে আজকে দেয়, কালকে দেয়, আজকে দেয়, কালকে দেয়, গাড়িতে উঠায় দেয়। উনি আমাকে 2-3 দিন ঘুরাইছে যে গাড়িতে উঠাই দিছি কি আসার বিষয়, এইভাবে করে প্রায় এক মাস যাবৎ ঘুরাইছে। এরপরে আমার এক ছোট ভাই রাজশাহীতে থাকে, ওকে আমি ওখানে পাঠাইছি। এরপরে ও ওনার কাছ থেকে কবুতর নিছে। ওই কবুতরের ব্যবসায়ীর নাম হলো তোতা, রাজশাহী কোট বাজারের তোতা ভাই। সবাই এক নামেই চিনে, কিন্তু সবাই ছেঁচড়া। এই রাজশাহী যারা কবুতর ব্যবসায়ী আছে সবগুলোই একই অবস্থা। এর আগে আমি এক জোড়া কবুতর আনছি, সে এমন কবুতর দিছে যা দেখলে কান্না আসে। দেখুন, আল্লাহর রহমতে কবুতর জোড়া ভালো হয়েছে, কিন্তু অনেক দেরিতে পাইছি। এখন অল্প কিছুদিনের ভিতরে আমি রাজশাহী যাব, যা কোট বাজার তোতা ভাইকে ধরবো যে উনি আমাকে এভাবে ঘোরাইলো কেন। ধন্যবাদ।